রাজধানীর সায়েন্স ল্যাব এলাকায় ঢাকা কলেজ এবং ঢাকা সিটি কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়ায় পুলিশ এবং দুপক্ষে কমপক্ষে দশ জন আহত হয়েছেন। লাঠিচার্জ এবং সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে শিক্ষার্থীদের ক্যাম্পাসের ভেতরে সরিয়ে দেয় পুলিশ। আরও জানাচ্ছেন শাকের আদনান।
রাজধানীর একটি কোচিং সেন্টারে ঢাকা কলেজ ও সিটি কলেজের শিক্ষার্থীদের মধ্যে রোববার পরিচয়পত্র নিয়ে কথা কাটাকাটি এবং হাতাহাতির ঘটনা ঘটে। এর জের ধরে বৃহস্পতিবার সকাল সাড়ে এগারোটার দিকে ঢাকা কলেজের শিক্ষার্থীরা সিটি কলেজের শিক্ষার্থীদের ধাওয়া দেয়। এরপর সিটি কলেজের শিক্ষার্থীরা পাল্টা ধাওয়া দিলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। কয়েক দফা চলতে থাকে ধাওয়া পাল্টা ধাওয়া। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে পুলিশ। শিক্ষার্থীরা সে সময় পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করে। এক পর্যায়ে যান চলাচল বন্ধ হয়ে যায়।
তো আমরা দেখতেছি, দেখি এর গোড়ায় আমরা হাত দিতে চাই। এর আগে আমরা বসেছিলাম যে কয়েকটা ঢাকা কলেজ, সিটি কলেজ, আইডিয়াল কলেজের প্রিন্সিপালদের নিয়ে বসেছিলাম। আমরা প্রয়োজন হলে আবারও বসবো। এই গোড়ায় যদি ঠিক না করা যায় তাহলে হয়তো বা ছাত্রদের মধ্যে এই অবস্থানটা চলতে থাকবে।
বেলা আড়াইটার দিকে সায়েন্স ল্যাব এলাকার পরিস্থিতি শান্ত হয়। Shaker Adnan, Channel I, Dhaka.